গত ক্লাসে আমরা শিখিয়েছিলাম যে একটা ফোনের নেটওয়ার্ক প্রবলেম হলে স্টেপ বাই স্টেপ কিভাবে কাজ করতে হয়। তো আমাদের স্টেপগুলো ছিল যে প্রথমে আমরা আমাদের একটা সিম চেঞ্জ করে দেখব, কারণ কাস্টমারের সিমের সাথে মনোমালিন্য হতে পারে। এরকমটা আমি অনেক ফোন পাইছি যে কাস্টমারের সিমটা চলতেছে না, আবার ওই সিমটা অন্য ফোনে চলতেছে কিন্তু তার ফোনে চলতেছে না, আবার আমার সিম লাগাইলে ঠিকই চলতেছে, ঠিক আছে। আবার এমন অনেকেই আছে বাংলাদেশের টেকনিশিয়ান, এটা যেহেতু ভিডিও আপলোড করা হবে, এমন সিচুয়েশন যদি কারোর সাথে হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা গেল কাস্টমার একটা ফোন নিয়ে আসছে, তার সিমটা পায় না, নো সার্ভিস অথবা ইমার্জেন্সি কল সমস্যা হয়েছে। টেকনিশিয়ান কি করলো, ওইটা খোলার পরে সে আরএফআইসি চেঞ্জ করলো বা বিভিন্ন আইসিগুলো রিহোট করলো বা বিভিন্নভাবে এন্টিনা চেক করার পর বা অন্যান্য বিভিন্ন যত সলিউশন আছে সবগুলো ট্রাই করার পরও কি ফোনটা ওকে হচ্ছে। পরে দেখা গেল কি অন্য একটা সিম লাগিয়ে দেখলো কি যে ফোনটা ওকে। তার মানে কি যে আগে যে কাজগুলো করছে সবগুলোই কি বৃথা। এমনটা অনেকের ক্ষেত্রেই হয়েছে আমার জানা মতে। যদি কারো হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের স্টেপগুলো ছিল হচ্ছে যে, তো প্রথমে আমরা সিম চেঞ্জ করে দেখবো নাকি, চেঞ্জ করার পরে ফাংশন থেকে চেক করব যে সিম পাইছে কিনা। অনেক সময় এমন হইতে পারে যে সিম পায় নাই, আপনি নেটওয়ার্ক আইসি চেঞ্জ করা শুরু করে দিছেন, তাহলেও তো সমস্যা, তাই না? ফোনের মধ্যে সিম পাইছে কিনা সেটিংস থেকে সিম কার্ডের যে অপশন আছে ওইখানে গেলে আমরা বুঝতে পারবো। দেন হচ্ছে বেসব্যান্ড এবং আইএমইআই চেক করতে হবে, সেটাও আমি গত ক্লাসে দেখিয়েছিলাম। তারপর হচ্ছে আমাদের ফোনটা 2G only করে দেখতে হবে। 2G only করার পর যদি নেট পায় তাহলে 4G সমস্যা, ঠিক আছে। যদি বেসব্যান্ড চেক করার পর আননোন আসে তাহলে বেসব্যান্ড ঠিক করতে হবে, যেটা সফটওয়্যার থেকে হইতে পারে। তারপরে XO line থেকে হইতে পারে, যেটা হচ্ছে আপনার পাওয়ার আইসি থেকে আরএফআইসিতে একটা লাইন যায়, নাম হচ্ছে XO। তারপর আরএফআইসি নষ্ট থাকতে পারে, আরএফআইসি চেঞ্জ করলে বেসব্যান্ড ঠিক হয়ে যাবে। আর আইফোনের ক্ষেত্রে আলাদা বেসব্যান্ড আইসি থাকে আরএফআইসি পাশে, ওইটার রিবল অথবা চেঞ্জ করলে সমাধান হয়। কি সমাধান হয়? বেসব্যান্ড আননোন থাকলে। আর যদি আইমি না থাকে আমরা QCN file right করব কোয়ালকম ফোনের ক্ষেত্রে, তাহলে আইএমইআই ঠিক হয়ে যাবে নাকি। আর মিডিয়াটেক হইলে আপনার বিভিন্ন টুল আছে, ফ্রি টুল আছে বা পেইড টুল আছে, ওগুলো দিয়ে রাইট করা যায়, যেমন DFT Pro দিয়ে রাইট করা যায়। তাছাড়া স্পিডট্রাম যদি হয় তাহলে CM2 দিয়ে করা যায় নাকি। আর ম্যাক্সিমাম মিডিয়াটেক ফোনগুলো যদি আইমি নাও থাকে তারপরেও ফোনে সিম চলে, বুঝতে পারছেন? আচ্ছা, তারপর পরবর্তী ধাপ হচ্ছে এই খুঁটিনাটি বিষয়গুলো চেক করার পরের ধাপ হচ্ছে আমাদের এন্টিনা চেক করা, এন্টিনা ভেঙে গেছে কিনা এবং এন্টিনার কেবল ঠিক আছে কিনা, লজিক ঠিক আছে কিনা, ঠিক আছে। কিছু ফোন আছে যে লজিকের কারণেও প্রবলেম হইতে পারে, আমরা একদম আরএফআইসি চেঞ্জ করে অস্থির, 2G IC change করে অস্থির, 4G আইসিও চেঞ্জ করে দিছি, কাজ হচ্ছে না, কিন্তু পরবর্তীতে দেখা গেল লজিক চেঞ্জ করার পর ফোনটা ওকে। তাহলে কিছু কিছু ফোনের ক্ষেত্রে কি লজিক চেঞ্জ করেও দেখা দরকার। সো then তারপরও না হলে ডাইরেক্টলি আমরা আরএফআইসি চেঞ্জ করি, কারণ 10টা ফোনের মধ্যে 5টা ফোনেই আরএফআইসি চেঞ্জ করলে সমাধান হয়ে যায়, ঠিক আছে। ডাইরেক্ট কি করবেন, আরএফআইসি চেঞ্জ করবেন। আরএফআইসি চেঞ্জ করার পরেও যদি না হয় তখন আমরা কি করব সেটা আমরা আজকের এই ক্লাসে সবাইকে শিখাবো। ওকে, তো আরএফআইসি চেঞ্জ করার পরেও যদি একটা ফোনে নো সার্ভিস আসে তখন আমাদের এপিটিআইসি চেক করতে হবে। What is APTIC? APTIC কি? এপিটিআইসি হচ্ছে আপনার ফোনের মধ্যে অনির্দিষ্ট ভোল্টেজ প্রদান করবে 2G এবং 4G আইসি কে। এক্সাম্পল ধরেন আপনি রাঙামাটি আছেন, যেখানে টাওয়ার পাওয়া যাচ্ছে না, এমন একটা জঙ্গলের মধ্যে আছেন, সেখানে এপিটিআইসি হচ্ছে 3.7 ভোল্টেজ প্রদান করবে। আপনি ধরেন মতিঝিল আছেন, টাওয়ারের পাশে, একদম টাওয়ারের সামনে আপনি ঘেঁষা কথা বলতেছেন কারোর সাথে বা আপনি ফোন চালাচ্ছেন, তখন আপনার ফোনের মধ্যে এপিটিআইসি 0.6 ভোল্টেজ দিবে। যেহেতু আশেপাশে অনেক টাওয়ার ফ্রিকোয়েন্সি আছে, যার কারণে সে কি করবে, ভোল্টেজ কম প্রোভাইড করবে। আর যদি আপনি ঘন জঙ্গলে থাকেন তখন ভোল্টেজ বেশি প্রোভাইড করবে। অর্থাৎ যেখানে নেটওয়ার্ক কম সেখানে বেশি ভোল্টেজ প্রদান করবে, আর যেখানে কম ভোল্টেজ দরকার, মানে যেখানে অলরেডি নেটওয়ার্ক আছে সেখানে বেশি ভোল্টেজ সাপ্লাই না দিয়ে অল্প ভোল্টেজ সাপ্লাই দিবে। বুঝতে পারছেন? এখন আমি আপনারে প্রশ্ন করি, আপনার বাড়ি কোথায়?
জি স্যার, বরিশাল।
বরিশাল। তো আপনি ধরেন বান্দরবন ঘুরতে গেছেন, ঠিক আছে?
জি স্যার।
এখন বান্দরবনের ওইখানে যাওয়ার পর এমন একটা জঙ্গলে গেছেন যেখানে কোনো ফোনের নেট পাওয়া যায় না, খুবই অল্প নেট পাওয়া যায়, ঠিক আছে?
জি স্যার।
তো সেখানে আপনার এপিটিআইসি, ফোনের মধ্যে যে এপিটিআইসি থাকে, ওই এপিটিআইসি কত ভোল্টেজ সাপ্লাই দিবে 4G এবং 2G আইসি কে?
3.7।
3.7। আপনি ধরেন মতিঝিল শাপলা চত্বরের মাঝখানে দাঁড়ায় আছেন, ঠিক আছে, একদম শাপলা চত্বরের মাঝখানে, তো দাঁড়ায় আপনি মিছিল করতেছেন বা যাই করতেছেন, দাঁড়ায় আছেন, সেখানে কত ভোল্টেজ সাপ্লাই দিবে?
মিছিল করার ক্ষেত্রে দেখা গেছে স্যার, ওখানে নেটওয়ার্কের সমস্যা যদি হয় তাহলে 3.7 সাপ্লাই দেবে, যদি টাওয়ার কোনো গ্যাঞ্জাম না থাকে, মানে ওই মিছিল মুছিল না থাকে, তাহলে 0.6 সাপ্লাই দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাইট। মানে অলরেডি যেহেতু নেটওয়ার্ক আছে, তার মানে সেখানে অল্প সাপ্লাই দিলেও কি সমস্যা নাই। আর যদি যেহেতু মিছিল করতেছে, সরকার ইন্টারনেট অফ করে দিতে পারে বা টাওয়ার কমায় দিতে পারে, জ্যামার লাগাই দিতে পারে, তখন আপনার এপিটিআইসি কি করবে, নেটওয়ার্কটারে ধরে রাখার জন্য 3.7 ভোল্টেজ দিবে, তাই না? আচ্ছা, বুঝতে পারছেন এপিটিআইসির কাজ কি, বুঝতে পারছেন সবাই?
জি স্যার।
আচ্ছা, এবার আসি এপিটিআইসি কোনটা, সেটা ফোন থেকে আমরা বের করি ডায়াগ্রাম থেকে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা পোকো M3 ফোনের নেটওয়ার্ক সেকশন। এখানে এই নেটওয়ার্ক সেকশনে এটা হচ্ছে আরএফআইসি, যেটার কাজ হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি প্রোভাইড করা, আদান এবং প্রদান করা। তারপর এই রেডিও ফ্রিকোয়েন্সিকে 2G আইসি আবার কি করে, 2G ফ্রিকোয়েন্সিতে কনভার্ট করে বা বুস্ট করে, যার কারণে এটার নাম হচ্ছে 2G PA। PA মানে পাওয়ার এমপ্লিফায়ার, এমপ্লিফায়ার মানে কি বাড়ানো, পাওয়ার মানে শক্তি বাড়ানো, তাই না? তারপর এটা হচ্ছে 4G PA। 4G ফ্রিকোয়েন্সির জন্য যে ফ্রিকোয়েন্সিটা দরকার সেটা সে আরএফআইসি থেকে যে ফ্রিকোয়েন্সিটা আসে সেটাকে বুস্ট করে দেয়, বাড়িয়ে দেয়, ঠিক আছে? যার কারণে কি হয়, ফোনের মধ্যে ফ্রিকোয়েন্সিটা আরো বৃদ্ধি হয়। এই 4G এবং 2G আইসির ফ্রিকোয়েন্সি বৃদ্ধির পর সেটা চলে যায় এন্টিনা লাইনের মধ্যে।
এবং অবশেষে লাইনটা এন্টিনার মধ্যে যায়, যেটা টাওয়ার হিসেবে সরাসরি টাওয়ারের সাথে কানেক্টিভিটি থাকে এবং ফোনের ডাটা আদান এবং প্রদান হয়। তো এখানে আমাদের এই যে 4G আইসিটা এবং এখানে যে 2G আইসি আছে, এই দুইটা আইসি চলার জন্য কিছু ভোল্টেজ তো অবশ্যই দরকার হয়, তাই না? কিছু ভোল্টেজ আছে ফিক্সড ভোল্টেজ, যেমন বিপিএস পাওয়ার। এটা আমরা জানি যে ব্যাটারির পজিটিভ লাইন থেকে চার্জিং আইসি থেকে সাপ্লাই পিউরিফাই হইয়া তারপর হচ্ছে এখানে আসে বা অন্যান্য জায়গায় যায়। তো এই ভোল্টেজের মধ্যে 3.7 ভোল্ট পাওয়া যাবে, ঠিক আছে? এটা 4G আইসিতে আসছে। তারপর এখানে দেখতে পারতেছি 1.8 ভোল্টেজ আসছে, যেটা সরাসরি আমাদের এই পাওয়ার আইসি থেকে আসছে। ওকে, তো এই দুইটা ভোল্টেজের পাশাপাশি এই আইসির জন্য আরো লাগে, আরো কি লাগবে? এখানে আরেকটা ভোল্টেজ আছে, নাম হচ্ছে ভিপিএ এপিটি, ঠিক আছে? আচ্ছা, ভিপিএ এপিটি কি আসলে? ভিপিএ এপিটি লাইনটা আসে হচ্ছে একটা আইসি থেকে, যেটার নাম হচ্ছে এপিটি আইসি। এটার নাম কি? আচ্ছা, এর কাজ হচ্ছে অনির্দিষ্ট ভোল্টেজ সাপ্লাই করা। যেখানে টাওয়ার বেশি অলরেডি সেখানে 0.6 সাপ্লাই দিবে, যেখানে টাওয়ার কম সেখানে 3.7 সাপ্লাই দিবে, ঠিক আছে? আপনি যদি এমন এক জায়গায় আছেন যেখানে মিডিয়াম নেটওয়ার্ক, একবারে কমও নাই একবারে বেশিও নাই, সেখানে দেখা গেল 3.0 সাপ্লাই দিয়ে হলেও, মানে যতটুকু লাগে 0.6 থেকে 3.7 এর মধ্যে সাপ্লাই দিয়ে লাইনটারে সচল রাখবে। এটা হচ্ছে আমাদের এপিটিআইসি। এটার পাশে একটা বাক কয়েল আছে এবং একটা একটা দুইটা তিনটা চারটা ক্যাপাসিটার আছে। এখন আমাদের এই ডায়াগ্রামটা বুঝতে হবে, যেটার জন্য আমরা এখান থেকে এই যে পোকো M3 এর স্কেমেটিকে যাব, ঠিক আছে? স্কেমেটিকের যে ফোল্ডারটা আছে এখানে ক্লিক করার পরে লেআউট এবং স্কেমেটিকে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এইরকম আসবে। এই যে দেখতে পারতেছেন যে ফোনের যে নকশাটা, এটাকে বলা হয় লেআউট। এবং এখানে যেই লাইনগুলো দেখতে পারতেছেন যে আসলে কোন জায়গা থেকে কি আসে বিষয় আসছে, নাকি বিভিন্ন লাইন কোন জায়গা থেকে কোনটা গেছে, যেই ডায়াগ্রামগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে স্কেমেটিক। তো আমরা প্রথমে এখন আমরা এই লেআউট এবং স্কেমেটিকের ব্যবহারটা শিখবো, পাশাপাশি আমরা এপিটি সেকশনের যে লাইনগুলো আছে এগুলো কোনটা কি সেটা সম্পর্কে বিস্তারিত জানবো। এখান থেকে আমাদের বের করতে হবে যে কোনটা আমাদের এপিটিআইসি। আমরা ইতিমধ্যে দেখেছিলাম এটা হচ্ছে আমাদের এপিটিআইসি U3801। U3801 আমরা স্কেমেটিকের মধ্যে লিখে সার্চ করব, যেটা অলরেডি দেওয়া আছে, আমরা সার্চ করলাম। সার্চ করার পরে আপনি জাস্ট এই যে রেজাল্টে ক্লিক করবেন U3801। এখন প্রশ্ন হচ্ছে এই যে U3801 যে লেখা আছে আইসির উপরে, এটা কি লেখা আসলে? এটা কি আইসির মডেল? আচ্ছা, এটা হচ্ছে একটা সিরিয়াল নাম্বার। আপনি ধরেন একটা মার্কেটে যাবেন, মার্কেটের এক একটা দোকানের একটা সিরিয়াল নাম্বার আছে, ইউনিক নাম্বার আছে, যে দোকান নাম্বার 101, 110, 120, নাকি 120 মানে যে 120 স্কোয়ার ফিটের দোকান তা কিন্তু না। এখানে প্রত্যেকটা কম্পোনেন্টের আলাদা আলাদা একটা সিরিয়াল নাম্বার আছে। এটা দেওয়া হয়েছে কারণ আমরা যেন সহজে খুঁজতে পারি এজন্য। যেমন আপনি যদি এই ক্যাপাসিটারটা খোঁজেন C4113, এই নাম্বারটা যদি আপনি স্কেমেটিকে সার্চ করেন, এই ক্যাপাসিটারটা কোন লাইনের সাথে সম্পৃক্ত, কোথায় গেছে, কি করতেছে, সবকিছু দেখাই দিবে।
আবার এখান থেকে যদি আপনি কোনো একটা ক্যাপাসিটার, যেমন C3447, এটা যদি লেআউটে সার্চ করেন, এই ক্যাপাসিটারটা কোন জায়গায় অবস্থিত সেটা আপনি দেখতে পারবেন। ওকে, তো আমরা স্কেমেটিকের মধ্যে U3801 search করেছিলাম, এটা আমরা এখন ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে U3801, এটা হচ্ছে আমাদের এপিটিআইসি এবং এপিটিআইসির স্কেমেটিক ডায়াগ্রাম। তো এটা আমরা এখন জানার চেষ্টা করব যে এটা কি বা লাইনগুলো কোনটা কোন জায়গা থেকে আসছে। স্কেমেটিকগুলো আপনি যদি ভালোভাবে বুঝতে পারেন, আপনার যদি কিভাবে পরিমাপ করতে হয় মাল্টিমিটার দ্বারা সেটা যদি আপনি ভালোভাবে বোঝেন এবং হ্যান্ড স্কিল যদি ভালো থাকে, it's enough, আপনি সব ধরনের অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে পারবেন। তো এখানে এই যে দাগগুলো দেখতে পারতেছেন বক্সের মধ্যে, এগুলো প্রত্যেকটা এক একটা কি বল। টোটাল কয়টা বল আছে? 12টা আছে এখানে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা। আচ্ছা, প্রথমে যে লাইনটা আসছে এটা হচ্ছে বিপিএস লাইন। এই লাইনটা ইনপুট হয়েছে এই আইসির মধ্যে নাকি? বিপিএস লাইনটা এখানে ইনপুট হয়েছে, পাশাপাশি এখানে আরেকটা বলের সাথে ইনপুট হয়েছে, দুইটা বলের সাথে এই লাইনটা কি হয়েছে, ইনপুট হয়েছে। আচ্ছা, এবং এর সাথে কিছু ক্যাপাসিটার আছে যেটার অপর পাশ হচ্ছে গ্রাউন্ডের লাইন, ফিল্টার করার জন্য দেওয়া হয়েছে। সো এখানে নিচের 3 নাম্বার লাইনটা হচ্ছে গ্রাউন্ড, তার নিচে যে লাইনটা আছে বিডিডি 1.8, এটা আসছে কোন জায়গা থেকে? পাওয়ার আইসি থেকে। তারপর নিচে আরেকটা লাইন আছে, এটাও গ্রাউন্ড। তারপর নিচে দুটা লাইন আছে, যে দুটা লাইনের নাম হচ্ছে আরএফএফই ডাটা, আরএফএফই ক্লক। আচ্ছা, আরএফএফই ডাটা এবং আরএফএফই ক্লক কি আসলে? এই দুটা হচ্ছে প্রোটোকলের লাইন। আরএফএফই প্রোটোকল বলা হয়, আরএফএফই প্রোটোকল বলা হয়। সাধারণত সিপিইউ থেকে এই দুটা লাইন 2GIC, 4GIC, RFIC এবং এপিটিআইসি তে আসে। স্যামসাং ফোনের ক্ষেত্রে স্যামসাং এর লজিকের মধ্যে দুইটা টিউনার আইসি থাকে, ওই টিউনার আইসির মধ্যেও এই আরএফএফই ডাটা এবং ক্লক লাইনটা সেখানে জেনারেট হয়। তো এই দুটা লাইন যদি কোনো একটা জায়গা থেকে মিসিং হয়, ধরেন 4GIC থেকে মিসিং হয়ে গেল বা 2GIC থেকে মিসিং হয়ে গেল, তাহলে আপনার ফোনটা নো সার্ভিস আসবে। অনেক ফোন দেখবেন কি আপনি পুরো নেটওয়ার্ক সেকশনটা রিওট করার পর ফোনটা ওকে হয়ে গেছে, কারণ হচ্ছে আরএফএফই ডাটার লাইন বা ক্লকের লাইনটা হয়তো মিসিং ছিল, হিট দেওয়ার পর আবার ঠিক হয়ে গেছে, এমনটা হইতে পারে। তার মানে কি এই লাইন দুটা মোস্ট ইম্পর্টেন্ট। নেটওয়ার্ক সেকশনের প্রত্যেকটা আইসির সাথে এই দুটা লাইন সম্পৃক্ত আছে। এই দুইটার দায়িত্ব হচ্ছে নেটওয়ার্কের প্রত্যেকটা আইসি রে কন্ট্রোল করা, সে কিভাবে কাজ করতেছে, কি করতেছে না করতেছে সবকিছু দেখা। তো একইভাবে এপিটিআইসির ক্ষেত্রেও এখানে এপিটিআইসি কন্ট্রোল করার জন্য এই দুইটা লাইন সিপিইউ থেকে আসছে। তারপর এখানে দেখতে পারতেছি আরেকটা লাইন গ্রাউন্ড, এবং উপরের যে দুটা লাইন আছে এটা হচ্ছে এনসি, নাকি দুইটাই এনসি লাইন, নো কানেকশন, বা ইলেকট্রনিক্সের ভাষায় বলা হয় নরমালি ক্লোজ। লাইনগুলো কি নরমালি ক্লোজড। নিচে আছে হচ্ছে ভোল্টেজ আউটপুট এলডিও।
এলডিও মানে কি? লো ড্রপ আউট, মানে যখন আপনার যতটুকু লাগবে ততটুকু দিবে, এরকম কিছু একটা ইঙ্গিত করেছে। VSW voltage switching. আচ্ছা, এই লাইনটা দিয়া হচ্ছে চলে গেছে হচ্ছে বিপি এপিটি লাইন 4G এবং 2G আইসির মধ্যে ভোল্টেজ দেওয়ার জন্য। আর এই যে সুইচিং লাইনটা, ওর কাজ হচ্ছে এই নিচের যে লাইনটা ও ঠিকভাবে কাজ করতেছে কিনা সেটা কন্ট্রোল করা। তো উপরের লাইনটা ও একটা কয়েল হইয়া এই পাশে চেক করতেছে লাইনটা সবসময় যে কম দিল কিনা কোনো জায়গায় ভোল্টেজ। যদি কখনো কম সাপ্লাই দিয়ে থাকে তখন হচ্ছে ও আবার সাপ্লাইটা বাড়াইয়া সমান সমান রাখবে। তাহলে এই হচ্ছে আমাদের এপিটি সেকশন এবং এপিটি সেকশনের যে লাইনগুলো সেগুলো। এখন আসা যাক যে আমাদের ফোনটা নষ্ট হইলে আমরা আরএফআইসি চেঞ্জ করার পরেও কেন হইল না, আরএফআইসি চেঞ্জ করার পরেও হইল না যেহেতু, এখন আমরা করবোটা কি? আমাদের করণীয় হচ্ছে ফোনটা সিম লাগাবেন প্রথমে, তারপর ফোনটা অন করবেন। অন করার পর আমরা এই যে এপিটি আইসিটা, এটার আউটপুট লাইন কোনটা? এই কয়েলের মধ্যে না, এই ক্যাপাসিটারের মধ্যে তো আছে, দেখা যায়? এই ক্যাপাসিটারের মধ্যে আপনি ফোনটা রান অবস্থায়, ফোনটা অন কইরা সিম লাগানো অবস্থায় এই জায়গার মধ্যে ভোল্টেজ চেক করবেন মাল্টিমিটার দিয়ে। চেক করে দেখবেন যে এখানে মিনিমাম 0.6 থেকে 3.7 পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তাহলে এটার 7 খুন মাফ, এই আইসি ভালো। যদি না পাওয়া যায় তাহলে এখানে আমাদের এই সেকশনটা কাজ করতে হবে। এই সেকশনটা আমরা কি কি কাজ করব? এখানে যে ক্যাপাসিটারগুলো আছে, হতে পারে এই এপিটি সেকশনের এই ক্যাপাসিটারটা শর্ট আছে, যদি শর্ট থাকে আমরা শর্ট কিলার লাগাই দিব নাকি? শর্ট কিলার কততে লাগাবেন? এখানে আমরা শর্ট কিলার 3.7 দিয়ে লাগাবো। এই লাইনটা তো 3.7 সাপ্লাই দেয়। তারপর হইতে পারে এই কয়েলটা মিসিং, পুড়ে গেছে বা কয়েলটা জ্বলে গেছে নাকি? কয়েলটা যদি দুই পাশে বি পাশে, তার মানে মোটামুটি ভালো। তারপরে এখানে তিনটা ক্যাপাসিটার আছে, এগুলো আমাদের চেক করতে হবে এগুলো ঠিকঠাক আছে কিনা। তাহলে আমরা বুঝতে পারবো এখানকার অল কম্পোনেন্ট সবকিছু ঠিক আছে। যদি কম্পোনেন্ট ঠিক থাকে সব, ক্যাপাসিটার, কয়েল এগুলো সবকিছু ওকে আছে, কোনো সমস্যা নাই, তখন আপনি এই আইসিটা রিহোট করবেন। হতে পারে যে কোনো একটা বল মিসিং আছে, রিহোট করার ফলে লাইনটা ঠিক হয়ে গেল। যদি রিহোট করার পরেও না হয় তখন আপনার এই আইসিটা রিবল করে দেখতে হবে। ধরেন আপনার কাছে আইসি আরেকটা আছে, আপনি রিবল করবেন না, আপনি চেঞ্জ করবেন। এখন রিবল করার পরেও যদি না হয় তখনও তো আমাদের চেঞ্জ করে দেখতে হবে। চেঞ্জ করার পূর্বে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে বিটম্যাপ ডায়াগ্রাম আছে না, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম আসবে। এই আইসিটার মধ্যে যেই আরএফএফই ডাটা এবং আরএফএফই ক্লক যেটা সিপিইউ থেকে আসছে, এটা সবকিছু ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। যেমন দেখেন আরএফএফই ডাটা লেখা না, এটা কই থেকে আসছে? দেখেন কোন জায়গা থেকে আসছে? সিপিইউ থেকে। আচ্ছা, নিচের যে লাইনটা আছে এটা হচ্ছে আরএফএফই ক্লক, এটাও কোন জায়গা থেকে আসছে? সিপিইউ থেকে। আচ্ছা, সিপিইউ থেকেও আসছে, আবার সিপিইউ থেকে এটা 4G তে চলে গেছে, আরএফআইসি তে গেছে, 2G তে গেছে, কিন্তু এখানে তারা উল্লেখ করে নাই ডায়াগ্রাম কোম্পানি। তো এখানে এই দুইটা লাইন বিটম্যাপ থেকে দেখা নেবেন কোন দুইটা লাইন আমার ডাটা এবং ক্লক। এই দুইটা লাইন আপনি কুল টেস্ট করবেন। ডায়োড রেঞ্জে লালটা গ্রাউন্ডে রেখে কালোটা এখানে ধরার পর মিনিমাম এখানে 100-র বেশি রিডিং আসবে নাকি? যদি এখানে 100-র কম পান তাহলে লাইনটা শর্ট। যদি এখানে কোনো কিছুই না পান, কোনো রিডিংই নাই, তাহলে কি লাইনটা মিসিং। মিসিং হইলে এই লাইনটা অন্য কোথায় আছে, যেমন লাইনটা বিটম্যাপের মধ্যে দেখা যাচ্ছে যে এই 4G আইসির পাশে একটা রেজিস্টরের সাথে আছে, তাই না? এইখান থেকে আপনি একটা জাম্পার করে দেখবেন যে সমস্যা সমাধান হয় কিনা, বা এখানে কুল টেস্ট করে দেখবেন যে লাইন ঠিক আছে কিনা। আচ্ছা, ওকে। তাহলে কি আইসি চেঞ্জ করার পূর্বে আপনি লাইন দুইটা কুল টেস্ট করে তারপর হচ্ছে চেঞ্জ করবেন। হতে পারে লাইনটা মিসিং, এমন হতে পারে যে জাম্পার করার পর হলো না, আপনি সিপিইউ রিভলভ করার পরে ফোনটা কি ওকে, ঠিক আছে। তাহলে এইভাবে এপিটি সেকশনটা আমাদের কাজ করতে হবে। সর্বশেষ সলিউশন হচ্ছে কি চেঞ্জ করতে হবে আইসি। যদি এই প্রোটোকলের লাইন কুল টেস্টিং এ ওকে দেখায় তাহলে কি করতে হবে, আইসি চেঞ্জ। যদি ওকে না দেখায় জাম্পার করবেন, না হলে সিপিইউ রিভলভ, তাই না? আচ্ছা গেল। তবে সিপিইউ রিভলভ করার আগে আরেকটা টেস্ট করে নেবেন, এই যে বলের মধ্যে লাইনটা আসছে, এই বল থেকে এই এপিটি আইসি পর্যন্ত বাজার মোডে দুই পাশে বিপ আসে কিনা সেটাও দেখতে হবে। আচ্ছা গেল। এখন যদি এপিটিআইসি নষ্ট থাকে তাহলে এভাবে আমরা কাজ করে এপিটিআইসির ভোল্টেজটা ফিরিয়ে আনবো, তাহলে আমাদের নেটওয়ার্ক ইনশাল্লাহ চলে আসবে। যদি এপিটিআইসি ভালো থাকে তখন আমরা, যদি এপিটিআইসি ভালো থাকে তাহলে তো এখানে কোনো কাজ করা দরকার নেই। তখন আমরা পরবর্তী ধাপ হিসেবে এই 2G আইসি এবং 4G আইসি রিহোট করব। হতে পারে কোনো আরএফএফির লাইন, আরএফএফি প্রোটোকলের লাইন, যেমন আরএফএফি ডাটা বা আরএফএফি ক্লক, এই লাইনগুলো মিসিং হয়েছে হতে পারে, তাই না? তখন রিহোটটা করলে লাইনটা ঠিক হয়ে যাবে। আর যদি রিহোট করার পরেও না হয় তখন আপনার রিবল অথবা চেঞ্জ করে দেখতে হবে 2G এবং 4G আইসি। যদি 4G 2G IC rehoat reball change করার পরেও যদি সমাধান না হয় তখন হচ্ছে আমাদের আরএফআইসি পুনরায় আবার খুলতে হবে। খোলার পর আরএফআইসির মধ্যে যেই প্রোটোকলের লাইনগুলো আছে যেগুলো সিপিইউ থেকে আসে, যেমন QP, QM, IP, IM, XO line থাকে, আরএফএফি ক্লক থাকে, আরএফএফি ডাটা থাকে, ঠিক আছে, আরও অন্যান্য বিভিন্ন লাইন থাকে। এগুলো আমাদের কুল টেস্টিং, হট টেস্টিং এবং হচ্ছে ফ্রিকোয়েন্সি টেস্টের মাধ্যমে লাইনগুলো দেখতে হবে, যেটা আমরা পরবর্তী ক্লাসে আপনাদেরকে শিখাবো। আচ্ছা, এখানে আমরা এপিটিআইসিটা একদম সহজভাবে আর্ট করে দিছি, এটা আবার সবাই আর্ট করবেন, ঠিক আছে? তাহলে আমাদের এপিটি সেকশনের কোন লাইনটা কোথায় যায়, কি আসে বিষয়, এগুলো আমাদের একটা কি হবে, চর্চা হয়ে যাবে। আর ডায়াগ্রামগুলো অবশ্যই ভালোভাবে বুঝতে হবে। আমি যারা এপিটিআইসি বোঝেন নাই আমি আবার একটু শর্টকাটে বোঝাই। দেখেন এটা হচ্ছে আইসি, এই নিচের বলটা হচ্ছে 1.8 ভোল্টেজ ইনপুট হয়েছে। তারপর হচ্ছে চার্জিং আইসি থেকে ভিপিএস লাইনটা এই বলের মধ্যে আসছে, আবার উপরের এই বলের মধ্যে আসছে, দুই জায়গায় আসছে। তাহলে এই দুইটা ভোল্টেজ হচ্ছে ইনপুট ভোল্টেজ।
এই এপিটিআইসি কন্ট্রোল করার জন্য সিপিইউ থেকে দুইটা লাইন আসে, আরএফইপি ডাটা, আরএফইপি ক্লক। আচ্ছা, তারপর হচ্ছে মাঝখানের এই লাইনগুলো গ্রাউন্ড, সাইডের এই দুইটা হচ্ছে এনসি, এবং এই দুইটা লাইনের মাধ্যমে আমাদের এপিটি ভোল্টেজটা তৈরি হয়। এটা দিয়ে এপিটি ভোল্টেজটা সাপ্লাই হয়, এটা হচ্ছে সুইচিং করে, মানে চেক করে যে সবকিছু ঠিক আছে কিনা। যদি কম থাকে তখন ও আবার এক্সট্রা লোড দিয়ে লাইনটাকে বাড়ায় দিবে। তারপর হচ্ছে এটা 4G এবং 2G আইসিতে লাইনটা চলে যাবে, তাই না? আচ্ছা, তাহলে এই হচ্ছে এপিটিআইসি। এবং আমরা আজকে আরএফআইসি চেঞ্জ করার পরও যদি না হয়, এপিটিআইসি যদি সমস্যা থাকে সেটা কিভাবে বের করব এবং এপিটিআইসি সমস্যা হলে কিভাবে আমরা ঠিক করব, সবকিছু বিস্তারিত আমরা শিখলাম। পরবর্তী ক্লাসে আমরা শিখবো যে এপিটিআইসি যদি ভালো থাকে বা এপিটিআইসি ঠিক করার পরেও নেট আসছে না, তখন আমরা 2G এবং 4G IC রিওট্রিবল করব। যদি তারপরও না হয় চেঞ্জ করব। এরপরও না হলে আমরা আরএফআইসির যেই বলগুলো আছে এগুলো কি, কোনটার কি কাজ, সেগুলো ব্যাপারে বিস্তারিত জানবো, ঠিক আছে? ওইখানে দেখা গেল একটা লাইন মিসিং যেটা সিপিইউ থেকে আসছে, সিপিইউটা আপনি রিভলভ করার পর আপনি ওকে করতে পারলেন। তো এই যে সমস্যাটা তো বুঝতে হবে যে সিপিইউ থেকে আসছে কিনা বা সিপিইউ লাইনটা মিসিং হয়েছে কিনা, আন্দাজে তো আর সিপিইউ রিভলভ করা যাবে না। সো এটা আমরা পরবর্তী ক্লাসে শিখবো। এবং তার পরবর্তী আরেকটা ক্লাস আছে 5G সেকশনের। যদি 5G ফোনের নেটওয়ার্ক প্রবলেম হয় তখন আমরা কিভাবে কাজ করব সেটা আমরা বিস্তারিত শিখব।